প্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবে দেখেছেন আমাদের জীবনে কিছু আত্মীয় এমনভাবে জড়িয়ে থাকে যে তাদের ছাড়া যেন জীবন কল্পনাই করা যায় না? কিন্তু যদি বলি এমনও চারজন আত্মীয় আছে যাদের সাথে সম্পর্ক ছিন্ন করলেই আপনার জীবন ধ্বংস হতে পারে, বিশ্বাস হবে? আমরা অনেক সময় রাগে, অভিমানে বা ভুল বোঝাবুঝিতে সম্পর্ক নষ্ট করে ফেলি, কিন্তু বুঝি না যে কিছু সম্পর্ক শুধু ভালোবাসার নয়, বরং আমাদের জীবনের আশীর্বাদ। এই মানুষগুলো হয়তো প্রতিদিন পাশে থাকে না, কিন্তু তাদের উপস্থিতি আপনার ভাগ্য, মানসিক শান্তি আর ভবিষ্যৎকে প্রভাবিত করে। আজকের ভিডিওতে আমরা এমন চারজন আত্মীয়ের কথা বলবো যাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করলে আপনি শুধু একা নন, বরং জীবনের সব দিক থেকে ক্ষতির মুখে পড়বেন। তাই শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এর প্রতিটি কথা আপনার জীবনের সাথে গভীরভাবে যুক্ত। প্রিয় দর্শক, যদি এমন জীবনের সত্য গল্প জানতে ভালো লাগে তাহলে এখনই ভিডিওটিতে লাইক দিবেন, নিচে একটি মন্তব্য করে জানাবেন আপনি কাদের কথা ভাবছেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা প্রতি ভিডিওতে বলি এমন কিছু যা সত্যিই আপনার জীবন বদলে দিতে পারে। ১. সেই আত্মীয় যিনি আপনার শৈশবের ছায়া হয়েছিলেন, যিনি আপনাকে নিঃস্বার্থ ভালোবাসতেন। প্রিয় দর্শক, জীবনে এমন একজন আত্মীয় প্রায় সবারই থাকে যিনি আপনাকে ছোটবেলায় কোলে তুলে আদর করেছেন, কাঁদলে শান্ত করেছেন, কখনো নিজের খাওয়া থেকেও আপনাকে দিয়েছেন। তিনি হতে পারেন আপনার দাদি, নানি, ফুফু বা মামা। যেই হন না কেন, তার ভালোবাসার কোনো শর্ত ছিল না। এই মানুষটাই একসময় আপনাকে এমন নিরাপত্তা দিতেন যা পৃথিবীর কোনো প্রাচীরও দিতে পারে না। কিন্তু সমস্যা শুরু হয় তখন যখন আমরা বড় হই। জীবন, ব্যস্ততা, স্বপ্ন সবকিছু মিলে আমরা সেই শৈশবের ছায়াটিকে ভুলে যাই। হয়তো মাসের পর মাস দেখা হয় না, ফোনও দিই না, এমনকি তারা অসুস্থ হলেও আমরা বলি সময় পাচ্ছি না। অথচ মনে রাখবেন, যিনি আপনার ছোটবেলায় নিঃস্বার্থভাবে আপনাকে ভালোবেসেছেন তিনি শুধু একজন আত্মীয় নন, তিনি আপনার জীবনের আশীর্বাদ।
যদি আপনি তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন, তাহলে শুধু একজন মানুষ হারাবেন না, বরং এমন একটি অনুভূতি হারাবেন যা আপনাকে মানুষ বানিয়েছে। কারণ এই আত্মীয়রা শুধু ভালোবাসা দেন না, বরং আমাদের মধ্যে মানবিকতা, সহানুভূতি, মমতা তৈরি করেন। যখন আপনি জীবনের কষ্টে ডুবে থাকবেন, তখন তার একটা ফোন, একটা আশীর্বাদই হয়তো আপনার জন্য ভাগ্য উল্টে দিতে পারে।
বড় হয়ে আমরা ভাবি আমাদের কেউ দরকার নেই, আমরা নিজেরাই পারব। কিন্তু মানুষ তখনই একা হয়ে যায় যখন তার সঙ্গে থাকা নিঃস্বার্থ মানুষগুলোকে দূরে সরিয়ে দেয়। মনে রাখবেন, দুনিয়ার সব সম্পর্কেই স্বার্থ থাকে, কিন্তু শৈশবের সেই আত্মীয়ের ভালোবাসায় থাকে না কোনো শর্ত, কোনো লাভ ক্ষতি। তাদের ভালোবাসা হল বিশুদ্ধ, যেমন মায়ের বুকে দুধ, যেমন ভোরের শিশির বিন্দু, একদম নির্মল। আপনি যদি কখনো রাগে, অভিমানে বা ভুল বোঝাবুঝিতে এমন আত্মীয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে থাকেন, আজই যোগাযোগ করুন, কারণ আপনি জানেন না, হয়তো তার শেষ বয়সটা কেটে যাচ্ছে একাকিত্বে। আপনার একটা হাসি তার জীবনের আনন্দ হয়ে উঠবে। যিনি আপনার শৈশবকে উষ্ণতা দিয়েছিলেন, তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করা মানে নিজের শেকড় কেটে ফেলা। আর শেকড় কাটা গাছ যতই উঁচু হোক, একদিন শুকিয়ে যায়। তাই সেই আত্মীয়কে মনে রাখুন, ফোন করুন, দেখা করুন, একটা চিঠি দিন, বলুন আমি এখনও আপনাকে মনে রাখি। এই একটি কথাই হয়তো তার চোখে আনন্দের জল এনে দেবে। আর আপনি বুঝবেন, কিছু সম্পর্ক হারালে জীবন ধ্বংস হয় না, শুধু বাইরের অর্থে, বরং ভেতরের প্রশান্তি, ভালোবাসা আর আল্লাহর রহমতও ধীরে ধীরে কমে যায়। যিনি আপনার শৈশবের ছায়া ছিলেন, তাকে ভুলে গেলে একদিন নিজের ছায়াটাকেও হারাতে হয়। ২. সেই আত্মীয় যিনি আপনার কষ্টের সময় পাশে থাকেন, নীরবে সাহায্য করা আত্মীয়। প্রিয় দর্শক, জীবনের ঝড়ে যখন সবাই দূরে সরে যায়, তখন খুব কম মানুষই থাকে যারা কিছু না বলেও পাশে থাকে। এমন একজন আত্মীয় থাকে প্রায় সবার জীবনেই, যিনি হয়তো বেশি কথা বলেন না, কিন্তু প্রয়োজনে এমনভাবে পাশে দাঁড়ান যেন তিনি আপনার নিজের রক্তের থেকেও কাছের। তিনি হতে পারেন এক ভাই, এক চাচা, এক খালা বা এক কাজিন। যেই হন না কেন, তার সান্নিধ্যে আপনি শান্তি পান, কারণ তিনি কখনই আপনার কাছ থেকে কিছু চান না। কিন্তু দুঃখের বিষয় হল, আমরা প্রায়ই এমন মানুষদের গুরুত্ব দিই না। আমরা বেশি গুরুত্ব দিই তাদের যারা বড় বড় কথা বলে, বাহ্যিকভাবে ভালোবাসা দেখায়, কিন্তু প্রয়োজনে পাশে থাকে না। অথচ এই নীরব আত্মীয়, যিনি আপনার বিপদের সময় এক টুকরো আশার আলো জ্বালান, তিনিই প্রকৃত আত্মীয়। যখন সবাই পিছনে কথা বলে, তখন তিনিই বলে, আমি তোর সঙ্গে আছি। যখন সবাই বিশ্বাস হারায়, তখন তিনি চুপচাপ আপনার হাত ধরে রাখেন। তার ভালোবাসা অনেকটা আল্লাহর রহমতের মতো, অদৃশ্য কিন্তু গভীর। কখনো কখনো আমরা এই মানুষদের কথায় মন খারাপ করি, কারণ তারা সরাসরি কথা বলে, কিন্তু বুঝতে পারি না তাদের কথার ভেতরে থাকে যত্নের গভীরতা।
তারা আপনার সফলতা দেখে খুশি হন, কিন্তু দেখাতে পারেন না। তারা আপনার ব্যর্থতায় কষ্ট পান, কিন্তু বলেন না। আর যখন আপনি অভিমানে দূরে সরে যান, তখন তারাই রাতে নিঃশব্দে আপনার জন্য দোয়া করেন। এই আত্মীয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করা মানে নিজের ভাগ্যের দরজা বন্ধ করে দেওয়া। কারণ আল্লাহ অনেক সময় আমাদের কিছু বিশেষ আত্মীয়ের মাধ্যমে রহমত পাঠান। আপনার জীবনে যে আত্মীয়টি কখনো স্বার্থ ছাড়া আপনাকে সাহায্য করেছেন, বিনিময় কিছু চাননি, আপনার জন্য কষ্ট করেছেন, তাকে হারালে আপনি শুধু একজন মানুষ হারাবেন না, বরং আল্লাহর পাঠানো এক রহমতের দরজা বন্ধ করে ফেলবেন। যিনি আপনার শৈশবের ছায়া ছিলেন, তাকে ভুলে গেলে একদিন নিজের ছায়াটাকেও হারাতে হয়। ভেবে দেখুন, যখন আপনি নিচে পড়েছিলেন, কে আপনাকে টেনে তুলেছিল? যখন সবাই হাসছিল, কে কাঁদছিল? যখন আপনি একা ছিলেন, কে একটুখানি ভরসা দিয়েছিল? সেই মানুষটির সঙ্গে দূরত্ব তৈরি করা মানে নিজের হৃদয় থেকে আলোর প্রদীপ নিভিয়ে দেওয়া। একদিন হয়তো আপনি সফল হবেন, নাম করবেন, টাকা আসবে, কিন্তু সেই আত্মীয় যদি পাশে না থাকেন, আপনার আনন্দ অসম্পূর্ণ থাকবে। যিনি কষ্টের সময় আপনার হাত ধরেছিলেন, তিনিই প্রকৃত আত্মীয়। তাকে হারাবেন না, কারণ জীবনের সত্যিকারের সম্পদ ব্যাংকে নয়, এই মানুষগুলোর ভালোবাসায় লুকিয়ে থাকে। ৩। সেই আত্মীয় যিনি আপনার ভুলের পরও আপনাকে ক্ষমা করেন, যিনি রাগ না ধরে ভালোবাসেন। প্রিয় দর্শক, জীবনে আমরা সবাই ভুল করি, কখনো কথায়, কখনো কাজে, আবার কখনো এমন আচরণে যা আমাদের প্রিয় মানুষদের কষ্ট দেয়। কিন্তু জীবনের এক আশ্চর্য সত্য হল, সবাই ভুল ক্ষমা করতে পারে না। বরং অনেক আত্মীয় এমন আছেন যারা ছোট একটি ভুলের জন্য আমাদের থেকে মুখ ফিরিয়ে নেন, দূরে চলে যান, এমনকি মনে ঘৃণা পোষণ করেন। কিন্তু কিছু আত্মীয় এমনও আছেন যারা রাগ করেন ঠিকই, কিন্তু তাদের রাগের ভিতরেও থাকে ভালোবাসার গভীরতা। এমন মানুষ খুব বিরল। তারা কখনো মুখে কিছু বলেন না, কিন্তু মন থেকে আমাদের মঙ্গল কামনা করেন। আমরা যখন ভুল করি তখন তারা চুপচাপ থাকেন, তবুও সম্পর্কের সেতু ভাঙতে দেন না, কারণ তারা জানেন মানুষ ভুল করেই শেখে, আর সম্পর্ক মানে ক্ষমা ও ভালোবাসার এক মিশ্র বন্ধন। এই আত্মীয় হতে পারেন আপনার মা সম এক খালা, এক মামা, কিংবা এক ভাই বা বোন। তারা বুঝে ফেলেন আপনার মনের অবস্থাও। আপনি তাদের ওপর রেগে যান, কথা বন্ধ করে দেন, তবুও তারা খোঁজ রাখেন, দূর থেকে প্রার্থনা করেন যেন আপনি ভালো থাকেন। এমন মানুষদের ভালোবাসা বোঝা যায় তখনই যখন তারা থাকেন না জীবনে। তখন মনে হয় কেউ আর এভাবে ভুলের পরও পাশে থাকে না, কেউ আর এমনভাবে মন খুলে ক্ষমা করে না।
এই আত্মীয়র সঙ্গে সম্পর্ক ছিন্ন করা মানে নিজের জীবনের করুণা, মানবিকতা এবং আত্মার শান্তিকে হারিয়ে ফেলা। কারণ যে মানুষ ক্ষমা করতে জানে, সেই আপনাকে শেখায় বিনয় কি। আমরা যখন এমন আত্মীয়কে অবহেলা করি, তখন আল্লাহর কাছ থেকে রহমত কমে যায়। কারণ আল্লাহর গুণাবলীর মধ্যে একটি হল ক্ষমা করা। আর যিনি আপনাকে ক্ষমা করেন, তিনি আসলে সেই আল্লাহর এক প্রতিফলন আপনার জীবনে। ভেবে দেখুন, আপনি কতবার রাগে ফোন ধরেননি, কথা বলেননি, দূরত্ব তৈরি করেছেন, কিন্তু সেই মানুষটি কি কখনো আপনাকে ঘৃণা করেছেন? না। তিনি হয়তো কষ্ট পেয়েছেন, তবুও মনে দোয়া করেছেন যেন আপনি ভালো থাকেন। এই ক্ষমা করা আত্মীয় আপনার জীবনে এক প্রকার আশ্রয়। আপনি যতই দূরে যান, ততই তিনি মনে রাখেন, ও তো আমারই আপন। একজন মানুষ যত বড়ই হোক না কেন, জীবনের কোনো না কোনো সময় এমন একজন ক্ষমাশীল আত্মীয়র প্রয়োজন হয়। কারণ তার ভালোবাসা, তার ক্ষমা আপনার আত্মাকে নরম করে, হৃদয়কে নম্র করে তোলে। আপনি যদি তাকে হারান, আপনি হারাবেন আপনার মনের প্রশান্তি, শান্তি আর সেই নিরাপদ আশ্রয় যেখানে আপনি নিজের ভুল স্বীকার করে ফিরতে পারতেন। তাই প্রিয় দর্শক, যদি এমন কোনো আত্মীয় থাকেন যিনি বারবার আপনাকে ক্ষমা করেছেন, তবুও আপনি দূরে চলে গেছেন, আজই ফিরে যান। তার চোখের দিকে তাকিয়ে বলুন, আমি বুঝেছি, আপনার মতো মানুষ আর নেই।
এই একটি কথা তার মন ভরিয়ে দেবে আর আপনার জীবনে ফিরিয়ে আনবে শান্তি। কারণ সম্পর্কের সৌন্দর্য ক্ষমার মধ্যেই, আর যে আত্মীয় ক্ষমা করতে জানে তাকে হারানো মানে নিজের ভালো দিকটাকেই ধ্বংস করে দেওয়া। ৪. সেই আত্মীয় যিনি আপনাকে পথ দেখান, জীবনের পরামর্শদাতা আত্মীয়। প্রিয় দর্শক, প্রত্যেক মানুষের জীবনে এমন একজন আত্মীয় থাকে যিনি ঠিক যেন জীবনের এক আলোকবর্তিকা। তিনি আপনাকে শিখিয়েছেন কিভাবে মানুষ হতে হয়, কিভাবে ভুল পথে না গিয়ে নিজের জীবনকে সঠিক পথে রাখতে হয়। তিনি হতে পারেন এক বড় ভাই, এক ফুফা, এক মামা বা এক চাচা, যিনি সবসময় আপনাকে উপদেশ দেন, বোঝান, কখনো কঠিনভাবে বলেন, কিন্তু সেই কথাগুলোর ভেতরে থাকে অসীম মমত্ব। আমরা তরুণ বয়সে প্রায়ই ভাবি, এই মানুষগুলো আমাদের বোঝে না, সব সময় বকাঝকা করে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বুঝতে পারি তারাই আমাদের জন্য সবচেয়ে বেশি চিন্তা করত। তারা হয়তো আমাদের ভুলের জন্য কঠোর কথা বলতো, কিন্তু সেটা ভালোবাসা থেকে, কারণ তারা চায় না আপনি জীবনের অন্ধকারে হারিয়ে যান। এই আত্মীয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করা মানে নিজের পথপ্রদর্শককে হারানো।
জীবনের প্রতিটি মানুষ সফল হতে চায়, কিন্তু সফলতা শুধু বুদ্ধি বা পরিশ্রমে আসে না, দরকার সঠিক দিক নির্দেশনা। আর সেই দিক নির্দেশনা যারা দেয়, তারাই প্রকৃত সম্পদ। আপনি যদি ভেবে থাকেন, আমি বড় হয়েছি, এখন আর কারো পরামর্শ লাগবে না, তাহলে সেটাই আপনার ভুল। এই আত্মীয়ের অভিজ্ঞতা, জ্ঞান আর ভালোবাসা আপনাকে এমনভাবে সাহায্য করে যা আপনি তখন বুঝতে পারেন না, কিন্তু জীবনের কঠিন সময়ে সেটা আপনাকে রক্ষা করে। এই মানুষটি কখনো আপনার ভুলের বিচার করে না, বরং ভুলের কারণটা বোঝাতে চায়। তার কথাগুলো মাঝে মাঝে কঠিন লাগে, কিন্তু তাতে থাকে ভবিষ্যতের নিরাপত্তা। যখন আপনি হতাশায় ডুবে থাকেন, তখন তিনি বলেন, ভয় পেও না, আমি আছি। যখন আপনি ভুল পথে যেতে চান, তখন তিনি বলেন, এটা তোমার জন্যে ভালো নয়। কিন্তু দুঃখের বিষয়, আমরা প্রায়ই এমন আত্মীয়দের ভুল বুঝি। আমরা ভাবি তারা আমাদের আনন্দে বাধা দিচ্ছে, আমাদের স্বাধীনতা কেড়ে নিচ্ছে। অথচ বাস্তবতা উল্টো, তারা আমাদের ভবিষ্যৎকে রক্ষা করছে। যে আত্মীয় সারা জীবন আপনার মঙ্গল চেয়েছেন, যিনি নিজের অভিজ্ঞতা দিয়ে আপনাকে ভুল থেকে বাঁচাতে চেয়েছেন, তাকে দূরে ঠেলে দেওয়া মানে নিজের জন্যে ক্ষতি ডেকে আনা। একদিন যখন আপনি একা পড়বেন, কোনো সিদ্ধান্ত নিতে বুঝবেন না কি করবেন, তখন আপনি এই আত্মীয়টির কথা মনে করবেন। তখন বুঝবেন তার উপদেশগুলো আসলে ছিল আপনার জীবনের দিক নির্দেশনা।
তাই আজই ভাবুন, আপনার জীবনে এমন কেউ আছে কি যিনি আপনাকে সত্যিকারের পথ দেখান? যদি থাকেন, তার সঙ্গে সম্পর্ক আগলে রাখুন, তার পরামর্শ শুনুন, তার অভিজ্ঞতা থেকে শিখুন। কারণ এই মানুষগুলোই আমাদের জীবনের শিক্ষক, যাদের হারালে আমরা অন্ধকারে পড়ে যাই। যিনি আপনাকে জীবনের সঠিক রাস্তা দেখান, তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করা মানে নিজের ভবিষ্যৎকে ধ্বংস করা। প্রিয় দর্শক, জীবনে অনেক আত্মীয় আসে আর যায়, কিন্তু এই চারজন আত্মীয় এমন যাদের সঙ্গে সম্পর্ক রাখলে আপনি কখনো নিঃস্ব হয়ে যাবেন না। তারা আপনার জীবনে আশীর্বাদ, সান্ত্বনা আর আল্লাহর রহমতের প্রতিফলন। রাগ, ভুল বোঝাবুঝি বা অহংকারের কারণে যদি কখনো তাদের থেকে দূরে চলে গিয়ে থাকেন, আজই ফিরুন। একটি কল, একটি হাসি, একটি আপনি কেমন আছেন, এই কথাগুলোই সম্পর্ককে ফিরিয়ে আনতে পারে আর হয়তো আপনার জীবনকেও বদলে দিতে পারে। মনে রাখবেন, আত্মীয়রা শুধু রক্তের বন্ধন নয়, তারা আল্লাহর দেয়া এমন উপহার যা ছিন্ন করলে আমরা নিজের শান্তি হারাই। তাই সম্পর্ককে আগলে রাখুন, ভালোবাসাকে ফিরিয়ে দিন আর কৃতজ্ঞ হন সেই আত্মীয়দের প্রতি যাদের কারণে আপনি আজও মানুষ।